ভনুনান আমরা ভনুনান কি করে? ভনুনান ভনুনান কি করে? ভনুনান কি করে? আগুন তাপা তাপা সকালে। হ্যাঁ, সকালে আগুন তাপা তাপা। হেই বুঝলে বন্ধু নাই বন্ধু হামুদা একটা হামুদা বন্ধু নান বন্ধু নান।
Butan butunan butunan
হ্যাঁ, কি করছি বন্ধু নান? এ বন্ধু নান, কি করছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন তাপা তাপা করছি আমরা।
আগুন তাপা তাপা
ইহা কি বলে, ওই যে তো জুতা গিলা কই?
কই দুটা কই
কই কই জুতা কই?
দুটা কই
কই জুতা কই?
দুটা কই দুটা কই
কই কই? এটা জিজ্ঞাসা করছি, কই জুতা কই?
দুটা কই
কই
হে দেখ বুটুন
কই কই?
হে
এ
দুটা কই দুটা কই
জুতা কই? কই জুতা কই?
হে বুটুনান
হে বন্ধুনান, বন্ধুনানটা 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 জুতা কই? আর বন্ধুটা জুতা কই?
দুটা কই
জুতা কই? দিদা কোন গেল? দিদা কোথায় গেছে?
গোয়ে
আর গ্র্যান্ডফাদার মানে কি?
টাকুয়া
না, গ্র্যান্ড মাদার মানে?
দাদু
গ্র্যান্ড মাদার মানে ঠাকুমা, গ্র্যান্ড ফাদার মানে দাদু। বল গ্র্যান্ড ফাদার মানে?
দাদু বল
বল গ্র্যান্ড ফাদার মানে?
ব
বল গ্র্যান্ড ফাদার মানে কি? গ্র্যান্ড মাদার মানে? বল,
বল
তোকে জিজ্ঞাসা করছি না। গ্র্যান্ড মাদার মানে? হ্যাঁ, ঠাকুমা। আর গ্র্যান্ড ফাদার মানে?
টাকুয়া
দাদু।
দাদু
হুম, গ্র্যান্ড ফাদার মানে দাদু।
দুটা কই
হ্যাঁ,
দুটা কই
দিদা গোবর দিছে,
কবট
গোবর দিছে দিদা, দিদা গোবর দিছে।
দুটা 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 কই
হুম, দিদা গোবর দিছে,
দুটা কই
গোবর দিছে। জুতা, জুতা গুলা ঘরে আছে মনে হয়, ঘরে আছে।
কুয়ে গোছে
হ্যাঁ, আচ্ছা, কাউ মানে কি?
গো
গরু। গড মানে ছাগম। আচ্ছা, সবাই তো জানিয়েছি। হ্যাঁ, সবাই তো জানিয়েছি, কি আর বাকি? আয়।
মামা বসে।
হ্যাঁ, মেমে বটে, মেমে, হ্যাঁ, ছাগল মেমে বটে।
মামা। তো ঠাকুর মামা।
হ্যাঁ, মেমে বটে, মেমে বটে, মেমে বটে।
মামা বসে।
হে হে বন্ধুনান, হে হে বন্ধুনান, হে ছাগল মামা
হে বুটুনান মামা তানান টাটা কাকু
না না হ্যাঁ কাকু
টানা নানা।
টানা না না, হ্যাঁ টানা না শুনবো আমরা, হ্যাঁ শুনবো টানা না আমরা, হ্যাঁ ওটা কি আছে টানা না শুনবো আমরা, টানা না শুনতে কি আছে আমাদের সব সময় শুনবো।
হ্যাঁ হবো হ্যাঁ ঠাকুমাতা ঠাকুমাতা
হ্যাঁ ঠাকুমা,
ঠাকুমাতা
গ্র্যান্ড মাদার মানে,
ঠাকুমা
গ্র্যান্ড ফাদার মানে দাদু, হ্যাঁ গ্র্যান্ড ফাদার মানে দাদু,
ঠাকুমা দাদু বুয়া বুয়া
হ্যাঁ হ্যাঁ। এলিফ্যান্ট মানে, এলিফ্যান্ট মানে কি?
কি হাতি হাতি
হাতি। হ্যাঁ বল, হাতি। এলিফ্যান্ট মানে হাতি।
হাতি
হ্যাঁ মনে রাখবি, বুঝলি? হ্যাঁ হ্যাঁ
দাদু কাকু টানা
হ্যাঁ। এ টানা না, সকাল হলেই তো শুধু টানা না, আর কোনো নেই।
টানা না আছে টানা না আছে
আচ্ছা ঠিক আছে, টানা না আমরা টানা না গানটা আমরা লাগাবো এখন।
হ্যাঁ
হ্যাঁ, টানা না শুনবো কান্দে পুচকিয়ে গান, কান্দে পুচকে টানা আনা গান শুনবে এখন।
কান
টানা না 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 রে, টানা না না না, খেয়ে দেখ, এই দেখ, কান্দে টনু বনুনান, কান্দে টনু ভনুনান, ভনুনান, কান্দে টনু ভনুনান।
হেডাক হেডাক হে বুলান দাদু
হ্যাঁ চাচু,
দাদু টানা কাকু
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চাচু, টানা। হ্যাঁ কাকু,
টানা নানা
আচ্ছা টানা আনা লাগাচ্ছি বাবা।
দেখি tata
হ্যাঁ tata bye bye বলে না, বল টাটা বাই বাই কর না একটু,
দাদু tata
bye bye, bye bye কর, বল tata bye bye, bye bye.
tata Bunu tata
হ্যাঁ টাটা টাটা টাটা।
বুনু টাটা বুনু টাটা টাটা
হ্যাঁ হ্যাঁ বলো সাবস্ক্রাইব করে দিবে, বলো
টাটা
লাইক করে দিবে,
কই
হ্যাঁ দিবে। কই কেমন কই কেমন বন্ধু?
কই
কে বটে? হ্যাঁ, কে বটে এটা?
কোথায়?
কাঁধে চাপা চাপা। হ্যাঁ, কাঁধে কাঁধে চাপা চাপা। হ্যাঁ,
কোন
এই যে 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 কাঁধে চাপা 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 চাপা।
কেন বাস কেন টেপা টেপা
হ্যাঁ, কাঁধে চাপা চাপা।
কেন টেপা টেপা
কে বটে? মেনি বিড়ালটা, মেনি বিড়ালটা বটে, মেনি বিড়াল। হ্যাঁ, মেনি বিড়ালটা বটে। এ মা গো, মেনি বিড়ালটা। মেনি বিড়াল আনতে মেনি বিড়াল। এই মুড়াটাকে দেবো, এই মুড়াটাকে। হ্যাঁ, এ হ্যাঁ, তো এই মুড়াটাকে দিব, এইটাকে, এই মুড়াটাকে দিন দেবো, এই মুড়াটা, এই মুড়াটাকে ধান জায়গা দিন দেবো। হ্যাঁ, এ মুড়া, এ মুড়া, এ গিলি গিলি ফুস, গিলি গিলি ফুস, গিলি গিলি ফুস, গিলি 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 ফুস।
গিগি গিগি গিগি।
কটা 500 টাকা না কত?
সাইকেল যেছো, সাইকেল যেছো, কোথায় সাইকেল যেছো?
আমরা কখন চাপবো কাঁধে? হ্যাঁ,
গাদে বলছি।
যদি কাঁধে চাপিস সব সময়।
তোদের চাপার অনেক সময় আছে।
মেশিনটা কোন দিয়ে গেল ও?
মেশিন চলে গেল।
কোথায়?
ঘর।